ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নারীর পূজা ঘরে এই একটি জিনিস রয়েছে তাকে কখনোই দারিদ্র্যের মুখোমুখি হতে হয় না। সেই সঙ্গে আমরা জানব এমন কিছু কাজের কথা যা আমাদের বাড়ির পূজা ঘরে একেবারেই করা উচিত নয়, অন্যথায় এমন মানুষের পূজা ভগবান স্বীকার করেন না। এই কাজগুলোর কথা ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে জানিয়েছিলেন। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, জীবন ছন্দ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না, সেখানে ভুল করেও আর্থিক উন্নতি হয় না। ব্যক্তির ধনী হওয়ার স্বপ্ন চিরকাল অপূর্ণ থেকে যায়। যদি ধনী হতে চান তাহলে ঘরের মন্দিরে এই জিনিসগুলো অবশ্যই রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি যদি বাড়ির মন্দিরে রাখা হয় তাহলে ঘরে কখনোই অভাব অনটন দেখা যায় না। আজ আমরা আপনাকে এমন চারটি জিনিস সম্পর্কে বলবো যা আপনি যদি আপনার বাড়ির মন্দিরে রাখেন তবে বাড়িতে সর্বদা শান্তি এবং সুখ থাকবে এবং প্রচুর অর্থ আসতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলি থাকে না সেই বাড়িতে কখনো ধন সম্পদ টেকে না, ঘরে উন্নতি থাকে না, বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ থাকে না। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে ছোট বা বড় যে কোনো ধরনের পূজা করার কিছু নিয়ম আছে এবং সেই নিয়মগুলো মেনেই আমাদের পূজা করা উচিত, কারণ তখনই আমাদের পূজা সফল হয় এবং আমরা পূজার ফল পাই। অনেক সময় আমরা পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে পূজা করি, কিন্তু আমাদের মনস্কামনা পূর্ণ হয় না, আমাদের সমস্যা দূর হয় না এবং আমরা মানসিক শান্তিও পাই না। এর পিছনের কারণও হতে পারে বাস্তুদোষ। এই বাস্তুদোষগুলো দূর করার জন্য আমাদেরকে বাস্তুশাস্ত্রে উল্লেখিত কিছু ব্যবস্থা নিতে হবে। চলুন জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্রের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা পূজা ঘরে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। ১. প্রতিদিন সকালে স্নান করার পরে পরিষ্কার কাপড় পরিধান করে নিয়ম অনুযায়ী পূজা করতে হবে এবং সকাল সন্ধ্যা ঈশ্বরের সামনে প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এছাড়াও মন্দিরের আশেপাশের এলাকা পরিষ্কার রাখতে হবে। ২.
পুজোয় কোনো উপকরণের ঘাটতি থাকলে দুশ্চিন্তা করবেন না এবং পুজো ছেড়ে মাঝখানে উঠবেন না। এমন অবস্থায় ভগবানকে চাল এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি স্মরণ করুন। 3, মনে রাখবেন, পুজোর আগে কখনো ভগবানের প্রসাদ চেখে দেখে এঁটো করবেন না এবং পূজায় ব্যবহৃত ফুল, ধূপ, ধুনো বা অন্য কোনো উপাসনা সামগ্রী শুঁকে দেখবেন না, কারণ এটি শাস্ত্র অনুসারে অনুচিত। 4, প্রায়ই লোকেরা এমনটা করে, তারা তাদের কয়েকদিনের ময়লা আবর্জনা জমিয়ে রাখে, যেমন বাসি ফুল, ধূপকাঠির প্যাকেট, পোড়া দেশলাইয়ের কাঠি, প্রদীপের পোড়া বাতির মতো অনেক আবর্জনা জমিয়ে রাখে। এসবের দিকে তারা মনোযোগ দেয় না। সেই কারণে সেই ব্যক্তিকে খুব শীঘ্রই দারিদ্রতার মুখোমুখি হতে হয় এবং সেই বাড়িতে দেবদেবীরাও থাকেন না। তাই এই বিষয়গুলিতে মনোযোগ দিন এবং ধন সম্পদের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করুন। 5, পূজাঘর তৈরির সময় প্রথমে এই বিষয়টি মাথায় রাখুন, মন্দির সবসময় উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, তবেই আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। পূজা ঘরে এক ঈশ্বরের একাধিক ছবি বা মূর্তি রাখবেন না। পূজা ঘরে ঈশ্বরের ছবি ছাড়া কোনো গুরু বা পূর্বপুরুষের ছবি রাখবেন না, এতে করে ঘরে নেগেটিভ শক্তির বাস হয়। তাই এই ভুলগুলো থেকে বিরত থাকুন। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের পূজা ঘরে কোন চারটি জিনিস অবশ্যই রাখতে হবে। আপনিও যদি ধন সম্পদের অধিকারী হতে চান তাহলে আপনার পূজা ঘরে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। 1, শঙ্খ। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার ঘরের মন্দিরে শঙ্খ রাখেন তাহলে সব সময় আপনার উন্নতি থাকবে। এতে করে স্বর্ণ, রৌপ্য এবং প্রচুর অর্থ পাওয়া যায়। এর পাশাপাশি ব্যবসায় সমৃদ্ধি থাকে। সেই কারণেই ঘরে তৈরি মন্দিরে অবশ্যই শঙ্খ থাকতে হবে, কারণ যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে অবশ্যই দেবী লক্ষ্মী বাস করেন। 2, গঙ্গা জল। আমাদের ধর্মগ্রন্থে গঙ্গা জলকে খুব পবিত্র বলে মনে করা হয়, তাই পূজা ঘরে গঙ্গা জল থাকা খুবই জরুরি। গঙ্গা নদী সকল পাপ ও সকল রোগের নাশ করেন। তাই যদি আপনার পূজা ঘরে একটি ছোট তামার পাত্রে গঙ্গা জল ভরে রাখেন তাহলে আপনার পূজা ঘরের পবিত্রতা বজায় থাকবে এবং আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। মনে রাখবেন, প্লাস্টিকের বোতল বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অপবিত্র ধাতুর পাত্রে গঙ্গা জল রাখবেন না। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবচেয়ে শুভ।
3, শাস্ত্র অনুসারে একই ছবিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আছেন এমন একটি ছবি আপনার বাড়ির মন্দিরে থাকতে হবে। অনেকেই তাদের মন্দিরে একা মা লক্ষ্মীর মূর্তি বা ছবি রাখেন, কিন্তু লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি রাখেন না। এমন মূর্তি বা ছবি শুধুমাত্র বিশেষ তিথিতে লাগায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সর্বদা লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি এবং ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই রাখতে হবে এবং নিয়মিত পূজা পাঠ করতে হবে। লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি গৃহস্থ মন্দিরে রাখলে উন্নতি লাভ হয় এবং ঘরে ধন সম্পদের অভাব হয় না। ব্যবসা ও দোকানে মুনাফা আসতে থাকে এবং ঘরে সুখ শান্তি বিরাজ করে। 4, দেশি ঘি। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তিকে সফল হওয়ার জন্য তাকে ঘরে এমন কি রাখতে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ঘরে সব সময় পরিষ্কার জল রাখতে হবে, অতিথিকে সম্মান করতে হবে এবং বাড়ির মন্দিরে সর্বদা দেশি ঘি রাখতে হবে। এ কথা মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ বিহিত করেছিলেন। যদি কেউ ভগবানের শ্রীকৃষ্ণের এই কথা বিশ্বাস না করে, তাহলে তাকে অবশ্যই দারিদ্র্যের সম্মুখীন হতে হবে। 5, কলস। শাস্ত্রে কলসকে পূর্ণতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়েছে। তা সত্যনারায়ণের পূজা হোক, দীপাবলি, নবরাত্রি উৎসব বা যে কোনো ধরনের উৎসব বা শুভ কাজে কলস প্রতিষ্ঠা ছাড়া সব পূজাই অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। পূজায় জল ভর্তি কলস দেবী দেবতাকে আহ্বান করার জন্য রাখা হয়। যদি আমরা প্রতিদিনের পূজার সময় ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখি, তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাব। তাই নিত্যদিনের পূজার সময় জল ভর্তি তামার কলস অবশ্যই রাখুন। এছাড়াও আপনি যখনই কোনো শুভ অনুষ্ঠানে বা উৎসবে পূজা করবেন, তখন কুমকুম দিয়ে কলসের উপর স্বস্তিক চিহ্ন তৈরি করুন। তার উপর চাল দিন এবং মলি সুতো বেঁধে রাখুন। তারপর কলসটি বিশুদ্ধ জলে পূর্ণ করুন এবং তাতে সামান্য গঙ্গা জল যোগ করুন এবং ভগবানের ডান দিকে রাখুন। এরপর ভগবানের পূজার পাশাপাশি কলসের পূজা করুন। তারপর সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধার সাথে ভগবানকে প্রণাম করার পাশাপাশি কলসকেও প্রণাম করুন। পূজার পর পূজা ঘর সহ পুরো বাড়িতে এই জল ছিটিয়ে দিন এবং অবশিষ্ট জল তুলসী গাছে অর্পণ করুন। এমনটা করলে এই অভিমন্ত্রিত জল থেকে নিঃসৃত পজিটিভ এনার্জি বাড়ি এবং আশেপাশের পরিবেশকে পবিত্র করে তোলে, যার ফলে বাড়িতে অপূর্ব শান্তির অনুভূতি হয়।